যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে আল্লাহ পাক যাদেরকে এলম দান করেছেন, তাদের মর্যাদাকে আল্লাহ পাক বহুগুণে বাড়াইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। যাদেরকে আল্লাহ পাক কি দিয়েছেন? এলম দিয়েছেন। এরপরে সূরা ফাতিরের মধ্যে আল্লাহ বলেন, إنما يخشى الله من عباده العلماء। নিশ্চয় যারা উলামায়ে কেরাম, যারা আলেম, তারাই এই জমিনের মধ্যে আল্লাহকে বেশি ভয় করে। এই কথাটা কে বলেছেন? এরপরে আল্লাহ বলেন, বিশেষ করে আমার যুব সমাজ, আপনি একটা জিনিস বুঝেন না, একটা জিনিস বুঝছেন না, আপনি যে জানে তাকে জিজ্ঞাসা করতেন, যে জানে তাকে জিজ্ঞাসা করতেন। কারণ আমাদের অবস্থা এমন হয়ে গেছে, আমরা সবাই মনের ভিতরে এই ধারণা যে আমি সব কিছু বুঝি, সে কিছু বুঝে না। উনারকে কি জিগাইতাম আমি? আমাদের সবার ভিতরে এই জিনিসটা চলে আসছে, আমরা মনে করি যে আমি সব কিছু জানি, আমি সব কিছু জানি। কিন্তু আল্লাহ বলতেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তুমি যে জিনিসটা জানো না, ওই ব্যক্তির কাছে জিজ্ঞাসা করো যে ওই জিনিসটা কি করে জানে। এর জন্যই আমার নবীজি কি বলেছেন? নবীজি বলেছেন, এমন একটা জামানা আসবে, যেই জামানার মধ্যে আল্লাহ পাক আলেমদেরকে উঠাইয়ে নেওয়ার মাধ্যমে ইলিমকে উঠিয়ে নেবেন, অর্থাৎ পৃথিবীর মধ্যে আলেম শূন্য হয়ে যাবে। তারপরে মানুষেরা ইত্তাখাযান নাস রুউসান জুহালান, তখন মানুষেরা এমন মানুষের কাছে মানুষকে গ্রহণ করবে, ফাসআলু ফাফতাউ বিগাইরি ইলম, অর্থাৎ মানুষরা এমন মানুষকে গ্রহণ করবে যার কোনো জ্ঞান নাই, যার কোনো এলম নাই, যার কারণে সে এমন ফতোয়া দিবে, ফতোয়া দেওয়ার কারণে সে ফাদুল্লু আদুল্লু, সে নিজেও পথভ্রষ্ট হবে, অন্যকেও পথভ্রষ্ট করবে। আর এর জন্য আমার ভাইগণ, বহুত লম্বা আলোচনা ছিল, আমি আপনাদের সামনে আর একটা হাদিস বলে শেষ করছি। আমার নবী বলেন, কুন আলিমান, আলেম হও। অথবা এরপর নবী বলেন, যদি আলেম না হতে পারো, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, আলেমের ছাত্র যদি না হতে পারো, আও মুস্তামিআন, আলেম যেখানে দরস দেয়, ওয়াজ করে, সেখানে তুমি বসো, এটাও যদি তোমার সুযোগ না হয়, আও মুহিব্বান, তুমি তখন আলেমকে মহব্বত করো, ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু, আলেমকে যদি মহব্বত না করতে পারো, তাহলে পঞ্চম প্রকার হইও না, অর্থাৎ আলেমের সমালোচনা করিও না। কথা বুঝতে পারছেন? আলেম হইতা, আলেম না হইলে ছাত্র হইতা, ছাত্র না হইতে হইলে আলেম যেখানে দরস দেয়, সেই দরসে বসতা, দরসে না বসতে পারলে আলেমরে মহব্বত করতা, আলেমরে যদি মহব্বত নাও করো, তাহলে কি করতায় না? আলেমের সমালোচনা, বিরোধিতা করতায় না। ফতোয়া।